আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়াতে। সেখানে যে আমরা দুইটা স্পটে যাব, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খাবো, আর একটা হচ্ছে এই যে পোড়া রুটি দিয়ে যে চা খাই সেখানে যাব। সাথে থাকুন আমাদের।
অবস্থান হচ্ছে কুষ্টিয়া গড়াই ব্রিজের উপরে আর কি। এখান থেকে আমরা যাব কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খেতে, তারপরে যাব হচ্ছে এই যে পোড়া যে পাউরুটি চা খেতে আর কি। হ্যাঁ,
আমরা চলে আসছি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই খাওয়ার জন্য। এটা হচ্ছে গড়াই ব্রিজ পার হয়ে রাজবাড়ি অভিমুখে পার হয়ে বেশ কয়টা
চলে আসছি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম।
দোকান, ভাসমান দোকান, আইসক্রিম, এই যে মালাই, কুষ্টিয়ার বিখ্যাত মালাই, এটা নিয়ে এখানে বর্ষা সাজিয়ে বসে। এই যারা আছে এরকম চলতি পথে সবাই দাঁড়িয়ে এখান থেকে আইসক্রিম খায়। এখানে সচরাচর তিন ধরনের, তিন ক্যাটাগরির আইসক্রিম পাওয়া যায়, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এবং আশি টাকা। যে যার পছন্দ মতো সেই ক্যাটাগরির হচ্ছে মালাই খেতে পারবেন, স্বাদ একই রকম। আমি আমার সব পরিবারে এখানে এসে মালাই খেলাম। এখানে মালাইয়ের উপকরণ নিয়ে কথা হলো, এটা স্বাভাবিকভাবেই দুধ, চিনি, এলাচ এই টাইপের কিছু উপকরণ দিয়ে এই আইসক্রিমগুলো বানানো হয়। এই লোকেশনটা কিন্তু একেবারে যে হচ্ছে গড়াই ব্রিজটা পার হয়ে ঢাকা রোডে রাজবাড়ি অভিমুখে। হ্যাঁ, আমি আমার পুরো পরিবার নিয়ে ভীষণ এনজয় করলাম কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। তা আপনারাও যদি সময় সুযোগ হয় আপনারাও এসে এই কুলফি মালাই পরখ করে দেখতে পারেন। তো স্বাদে গুণে মোটামুটি আপনি আত্মতৃপ্তি পাবেন। আমিও বেশ স্যাটিসফাইড, আমার অনেক ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদেরও অনেক ভালো লাগবে। কুষ্টিয়াতে আর একটা দর্শনীয় যে যে খাবার কিংবা পপুলার একটা খাবার পোড়া পোড়া পাউরুটির, এটা নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।